এমনও দিনে তারে বলা যায় এমনও ঘন ঘোর ঝরে ঘন তমসায় সে কথা শুনিবে না কেহ আর নিভৃত নির চারিধার দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী আকাশে জল ঝরে অনিবার জগতে কেহ যেন সংসার মিছে মিছে সব এ জীবনের কলরব কেবল আখি দিয়ে আখির সুধা পেয়ে হৃদয় দিয়ে রীতি অনুভব আধারে মিশে গেছে আর সব বলিতে বেঁথিবে না নিজ কান চমকি উঠিবে না নিজ প্রাণ সে কথা আঁখি নিরে মিশিয়া যাবে ধীরে বাদল বায় তার অবসান সে কথা দিবে দুটি প্রাণ তাহাতে জগতে ক্ষতিকার মেটাতে পারে যদি মনোভার শ্রাবণ বরিশ একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার তাহাতে আসে যাবে কি বা তো তার পরে বারো মাস উঠিবে কত কথা কত হাস আসিবে কত লোক কত না দুঃখ শোক সে কথা খানে পাবে না জগত চলিয়া যাবে বারো মাস ব্যাকুল বেগে আজি বহে বায় বিজলি থেকে থেকে চমকায় যে কথায় এ জীবনে রহিয়া গেল মনে সে কথা আজি যেন বলা যায় যে কথায় এ জীবনে রহিয়া গেল মনে সে কথা আজি যেন বলা যায় এমন ঘন ঘোর